নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের আমাদের যত শপিং কমপ্লিট হয়ে গেছে সমস্ত কিছু আজকে দেখাবো। এর আগে একবার করে দেখিয়েছিলাম।
হ্যালো মা, মা, ও মা,
হ্যাঁ আসো, এখানে আসো, আজকে সম্পূর্ণটা দেখাবো, কি কি শপিং করলাম সব কিছু দেখাবো।
হ্যালো গাইস।
তো চলো স্টার্ট করি। আজকে কি কি সব কেনাকাটি করেছি পুজোর, কালকে পর্যন্ত আমরা কেনাকাটি করেছি। এখানে আসো, সে আসো, এখানে আসো। তো বাবুর জামা দেখবে তোমরা, নতুন জামা শপিং মল থেকে এনেছি আমরা, জানো?
আমার জামা, আমার জামা,
এই যে বাবুর সব জামা, এই দেখো কত কিছু শপিং করেছে শ্রেয়াসে।
আমার জামা, আমার জামা।
এই দেখো, এই যে একটা শ্রেয়াসের জামা, এটা এই যে ফুল প্যান্ট আর এই যে হাফাতা, এটা হচ্ছে এই যে প্যান্ট গেঞ্জি, এই যে দেখো এই একটা ড্রেস, আর এটার সাথে তোমার এই শার্টটা, হ্যাঁ এই যে এই শার্টটা আর এই প্যান্ট, এইটা বাবুর। আর একটা আছে, আরো একটা আছে, এটাও বাবুর, এটাও বাবুর।
মা, মা বড় জামা, মা বড় জামাটা কই?
আরো ড্রেস আছে, দাঁড়াও দাঁড়াও বাবু, এই ড্রেসটা কই নতুন যেটা কিনে আনলে? ও দেখো সেটা তো ওই ঘরে রয়েছে, আমি নিয়ে আসবো, ওটাও দেখাবো। ওয়েট, এটা হচ্ছে শ্রেয়াসের বাবার, এটা শ্রেয়াসের বাবার শার্ট। আরও ম্যাচিং করে আমরা নবমীর দিন পরবো দেখে সেগুলো এনেছি। এটা হচ্ছে নবমীর রাত্রে পরবো, তার জন্য বাবুর একটা নীল জামা এনেছি আর ওর বাবাও একটা নীল শার্ট এনেছে। এটা হচ্ছে আমার নবমীর শাড়ি, এটা নবমীতে পরবো, আর এটা অষ্টমী রাতের দিন পরবো।
মা আমাকে নিয়ে যাও না তুমি।
এই যে অষ্টমী রাতে এটা পরবো।
মা তুমি আমাকে মারবে না, তুমি আমাকে মারবে কেন? তুমি আমাকে এক এনে দে, তুমি এখন আমাকে এনে নিয়ে দাও না।
এই একটা মালবাড়ি শাড়ি, হ্যাঁ এই একটা তাঁতের শাড়ি কিনেছি, এই যে দেখো এই একটা তাঁতের শাড়ি নিয়েছি। এগুলো অবশ্য আমরা ভাঁজ খুলে দেখেছি শাড়ির কোথাও কিছু আছে নাকি, তারপর পাড়গুলো সেলাই করতে দিয়েছিলাম শাড়ির।
এটাও পছন্দ, এটাও পছন্দ।
আর এই একটা অষ্টমীর অঞ্জলির দিন পরার জন্য, দেখো এগুলো শাড়ি কি বলতো, ওই পাড়ের সেলাই না করলে না শাড়িগুলো ভালো থাকে না, পাড়গুলো সেলাই করে নিয়ে এসেছি। এটা অষ্টমীর দিন পরার জন্য। আর এটা একটা সুতির শাড়ি এমনি নিয়েছি। আরও দেখো এই যে আমি কয়টা, থামো থামো, কয়েকটা ছায়া কিনেছি, তারপরে ব্লাউজ কিনেছি, ব্লাউজ বানিয়েছি। এই যে এই একটা ব্লাউজ, এই একটা ব্লাউজ কিনেছি, এই একটা ব্ল্যাক ব্লাউজ কিনেছি, এই যে। আর এই একটা আমি পরে আছি, এটাও নতুন ব্লাউজ, আজকেই পরলাম। তাহলে একটু ব্লাউজগুলো পরি। আর এই একটা ব্লাউজ কিনেছি। আর ওই যে শাড়ির যে ব্লাউজ পিসগুলো এগুলো কাটিয়েছি, আরও রয়েছে। এই যে এর মধ্যে তো শপিং ভর্তি, এর ভিতরে যত এই যে ব্লাউজগুলো বানিয়েছি সব এসছে, বানাতে দিয়েছিলাম।
ও আমার প্যান্ট, আমার প্যান্ট।
হ্যাঁ এটা এগুলো শাড়ির ব্লাউজ ম্যাচিং। আরও জামা কাপড় রয়েছে, সব নিয়ে আসছি। এখানে বসো, আমি আরও জামা রয়েছে নিয়ে আসছি তোমার।
ওখানে বসো বসো। এই যে যে ড্রেসটা আনিনি সেই ড্রেসটা নিয়ে এসেছি। এই যে আর একটা শপিং, এটা এগুলো সব কসমো বাজার থেকে নিয়ে এসেছে।
কই দেখি দেখি।
হ্যাঁ, এটা কালকের বাজার। এই যে বাবুর একটা নীল ফুল হাতা জামা নিয়েছি, কারণ দুর্গাপুজোর পরপরই ঠান্ডা পড়ে যাবে তার জন্য। এই যে ম্যাচিং, মানে আমরা নবমীর দিন ঠিক করেছি তিনজনই নেভি ব্লু কালারের ড্রেস পরবো। আর এটা ওর বাবার শার্ট, শার্টটা সুন্দর না বলো? এই দেখো, আমরা এই যে নবমীর দিন বাবু এইটা এইটা পরবে, আর হচ্ছে আমি কোন শাড়ি, এই যে ব্লাউজটা এটা পরবো, আর শাড়ি এটা পরবো।
মানে কি আমার জন্য?
আমরা তিনজন সেম সেম, দেখো আমরা তিনজন সেম সেম, আমরা তো খুব হ্যাপি, সেম সেম। আমরা পুজোর কেনাকাটি সব হয়ে গেছে।
আমরা পুরো থেকে অনেক ভালো হয়ে গেছি।
আর আমরা তো যেহেতু দূরে রয়েছি, বীরভূমে রয়েছি, আর হ্যাঁ, আর মালদাতে সে আসে দাদু ঠাকুমা, ওর কাকা, ওর কাকার মেয়েদের জন্য, হ্যাঁ সবার জন্য টাকা পাঠিয়ে দিয়েছি, কারণ এবার আমরা বাড়িতে যাচ্ছি না।
চলো ওমা, আমি আমি মাটা কি এই না, তুমি বলো দাদু দাদু তখন চিড়িয়াখানায় গেছে, তার পাশে যে চিড়িয়াখানা কোন পাশে নেই না, বাঘ পাশে গেছে, সিংহ পাঠাইছে।
হ্যাঁ বলো। হ্যাঁ, তোমাদের কি শপিং হলো সবাই কিন্তু বলো। আমাদের তো শপিং কমপ্লিট এই পর্যন্ত, আর কোনো কেনাকাটি নেই। হ্যাঁ, বাবুর জন্য একটা জুতো অর্ডার করেছি, সেটা চলে এসেছে, সেটা এখন ওই ঘরে রয়েছে, আনা যাবে না। বাবুর জন্য একটা লাইটিং জুতো, আর আমি আর ওর বাবার জুতো নিইনি, কারণ আমাদের জুতো এক মাস আগে কিনে নিয়ে এসেছিলাম। তো এইগুলো হচ্ছে এই মাসে কেনাকাটি করেছি, প্রচুর টাকার জিনিস। আর বাড়িতে টাকা পাঠিয়ে দিয়েছি, কারণ আমরা তো এবার বাড়ি যাবো না, ওর বাবার যেহেতু ডিউটি, এবার আমরা এখানেই থাকবো, কালী পুজোতে আমরা বাড়ি যাব। তো কেমন লাগলো আজকের ব্লগটা সবাই কিন্তু অবশ্যই জানিও, আর বন্ধুরা পাশে থেকো, আর প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সবাই পাশে থেকো, পাশে থেকো, নতুন নতুন ব্লগ ভিডিও তোমাদের জন্য অবশ্যই আনবো। Tata, good night.
Bye bye bye.